চাইলে বেশ্যার কোলে শুয়ে থাকা যায় দিনরাত, মানচিত্রে আঁকা যায় যৌনতার রহস্য, মাতাল সঙ্গমে ভুলে থাকা যায় কিছু বিগত দিনের দুঃখ। অথচ আমি তোমার একমাত্র প্রেমিক, যার ঠোঁটে কিংবা কপালে তুমি হীন এখনো চুমু খেতে পারেনি আদৌ কোনো নারী। আমি এখনো সেখানে যেখানে রেখে গিয়েছিলে তুমি, অথচ এখন তুমি দেখো ওরাল স্বপ্ন আর মেতে ওঠো ঊনসত্তর সঙ্গমে। এসবই মূলত আমার দুঃখ, আর দুঃখ ছাড়া আমার ব্যক্তিগত কোনো অর্জন নেই জীবনে। একদিন হঠাৎ করে মনে হবে তুমি কতটা গুরুত্বপূর্ণ ছিলে কারো জীবনে। একজন ছিল যে প্রতিদিন তোমার খোঁজ নিত, যে প্রতিটি ক্ষুদ্র মুহূর্তে তোমার কথা ভাবত, যার কাছে তুমি শুধুই তার শখের মানুষ। তুমি তখন বুঝবে এই পৃথিবীতে কেউ তোমার জন্য এতটা যত্নশীল হতে পারে, এতটা খোঁজ রাখতে পারে, এমন একজন মানুষ ছিল। যখন তোমার সবকিছু থাকবে, তবুও বুকের ভেতর এক ফাঁকা জায়গা খা খা করবে, কারণ তখনই তোমার উপলব্ধি হবে একজন মানুষ ছিল যার কাছে তুমি তার পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতি, তার সবচেয়ে প্রিয় শখের মানুষ। কিন্তু তুমি কখনো সেই মূল্য দিতে শেখোনি।